নমস্কার বন্ধুরা, welcome to Sportlarm. তো বন্ধুরা, কলকাতা ডার্বি জিতে লম্ফ ঝম্প করা ইস্ট বেঙ্গলকে কিবু ভিকুনার দল ডায়মন্ড হারবার এফসি, যারা এই প্রথম ডুরান্ড কাপে ডেবিউ করেছে, তারা কিন্তু গতকাল সেমিফাইনালে ইস্ট বেঙ্গলকে দুই এক গোলে উড়িয়ে দিয়েছে। হ্যাঁ বন্ধুরা, রীতিমতো উড়িয়ে দিয়েছে। হ্যাঁ, এবং ইস্ট বেঙ্গলকে ছিটকে দিল ডুরান্ড কাপ থেকে। হ্যাঁ, ডুরান্ড কাপের সেমিফাইনালেই কিন্তু ডায়মন্ড হারবার এফসি ছিটকে দিল ইস্ট বেঙ্গলকে। হ্যাঁ বন্ধুরা, তো ডায়মন্ড হারবার এফসি কিন্তু ডুরান্ড কাপের ফাইনালে কোয়ালিফাই করে গেল, ঠিক আছে। এবং ডুরান্ড কাপের ফাইনালে ডায়মন্ড হারবার এফসি মুখোমুখি হবে নর্থ ইস্ট এর সাথে। হ্যাঁ বন্ধুরা, Diamond Harbour F C versus North East United F C Durand Cup দু হাজার পঁচিশ ফাইনাল ম্যাচ, ঠিক আছে। তো এই ম্যাচটি খেলা হবে তেইশে অগস্ট, মানে শনিবার দিন। তো এই ম্যাচ, এই ফাইনাল সম্পূর্ণ ফ্রিতে দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই অন করে দাও, ঠিক আছে। কারণ তেইশে আগস্ট সকালে আমি তোমাদেরকে একটা ভিডিও দেব এবং সেই ভিডিওর কমেন্টে আমি তোমাদেরকে লাইভ লিঙ্ক প্রোভাইড করে দেবো, ঠিক আছে। তো সেখান থেকে তোমরা ফাইনালে ম্যাচটি সম্পূর্ণ ফ্রিতে উপভোগ করতে পারবে, ঠিক আছে। তো তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই অন করে দাও, কারণ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে যদি তোমরা অন করে দাও তাহলে ভিডিওর সর্বপ্রথম নোটিফিকেশান কিন্তু তোমাদের কাছেই চলে যাবে, ঠিক আছে। তো দেখো, এবার যদি কথা বলি নেক্সট আপডেট নিয়ে, তো সেটা হচ্ছে mohun bagan. হ্যাঁ বন্ধুরা, mohun bagan কে নিয়ে, ঠিক আছে। তো mohun bagan কিন্তু একজন বড় মানের বিদেশির সাথে কথাবার্তা চালাচ্ছে, ঠিক আছে। এমনটাই কিন্তু খবর উঠে আসছে একটা ফ্যান পেজ থেকে, ঠিক আছে, যার নাম হচ্ছে মিরালেম পিয়ানিচ। হ্যাঁ বন্ধুরা, মিরালেম পিয়ানিচ। তো এই মিরালেম পিয়ানিচ হচ্ছেন একজন পঁয়ত্রিশ বছর বয়সী বসনিয়ান সেন্ট্রাল মিডফিল্ডার। হ্যাঁ বন্ধুরা, বসনিয়ানের সেন্ট্রাল মিডফিল্ডার পজিশনের প্লেয়ার, ঠিক আছে, যার মার্কেট ভ্যালু হচ্ছে ষোলো কোটি টাকা। হ্যাঁ বন্ধুরা, ষোলো কোটি টাকা। তো বর্তমানে তিনি কিন্তু সম্পূর্ণ ফ্রি এজেন্ট হয়ে আছেন, মানে কোনো ক্লাবের সাথে কিন্তু তিনি কিন্তু যুক্ত নন, ঠিক আছে। তো এই মিরালেমের ব্যাপারে কিন্তু ইনকোয়ারি চালাচ্ছে mohun bagan ম্যানেজমেন্ট, ঠিক আছে। তো দেখো, এই মিরালেম কিন্তু লিগ ওয়ান, চ্যাম্পিয়ন লিগ, এছাড়া লা লিগা খেলেছে এবং রাশিয়ান কাপও কিন্তু তিনি খেলেছেন, ঠিক আছে। এবং তার সাথে এএফসি চ্যাম্পিয়ন্স লিগ খেলেছে এই মিরালেম, ঠিক আছে। মানে এক কথায় বলতে গেলে খুবই বড় মানের, খুবই বড় প্রোফাইল রয়েছে তার, ঠিক আছে। এবং তিনি কিন্তু মেসির সাথে বার্সেলোনায় এবং রোনাল্ডোর সাথে জুভেন্টাসে কিন্তু খেলেছেন, ঠিক আছে। তো মেসি রোনাল্ডোর সাথে খেলেছেন এই মিরালেম, আবার তাদের বিরুদ্ধেও কিন্তু খেলেছেন এই মিরালেম, ঠিক আছে। তো এই দেখেই তোমরা বুঝতে পারছো যে প্লেয়ারটা কীরকম এবং কি হাই প্রোফাইলের প্লেয়ার, ঠিক আছে। তো এই প্লেয়ার যদি mohun bagan এ আসে তাহলে মাঝমাঠ নিয়ে কিন্তু কোনো চিন্তাই রইবে না mohun bagan এর, ঠিক আছে। সম্পূর্ণ একটা নো ডাউট থাকা একটা প্লেয়ার কিন্তু আসবে এবং মাঝমাঠটাকে পুরো কন্ট্রোল করবে, ঠিক আছে। তো mohun bagan এর একটা ফ্যান পেজ থেকে এটা দাবি করা হয়েছে, তাই আমি তোমাদেরকে এই খবরটা জানালাম। বাকি এই ডিলটা নিয়ে যা আপডেট উঠে আসবে আমি তোমাদেরকে টাইম টু টাইম জানাতে থাকবো, ঠিক আছে। তো অবশ্যই এর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। তো পরবর্তী যে আপডেটটা উঠে আসছে সেটা হচ্ছে ব্রাইস মেরান্ডাকে নিয়ে। হ্যাঁ বন্ধুরা, ব্রাইস মেরান্ডা পঁচিশ বছর বয়সী ভারতীয় লেফট উইঙ্গারের এই ব্রাইস মেরান্ডা, যার মার্কেট ভ্যালু হচ্ছে ষাট লক্ষ টাকা। হ্যাঁ বন্ধুরা, তো এই ব্রাইস মেরান্ডা গত সিজনে কেরালা থেকে ইন্টার কাশিতে গিয়েছিলেন, ঠিক আছে। তো এই বছর কিন্তু এই ব্রাইস মেরান্ডাকে সই করিয়ে নিল ডায়মন্ড হারবার এফসি। হ্যাঁ বন্ধুরা, গতকাল তারা ইস্ট বেঙ্গলকে হারানোর পর এই ব্রাইস মেরান্ডাকে কনফার্ম করে নিয়েছে, ঠিক আছে। তার সাথে ডিল কিন্তু ডান করে নিয়েছে গতকাল ইস্ট বেঙ্গলকে হারানোর পর, ঠিক আছে। তো এবার নেক্সট আপডেট যেটা উঠে আসছে সেটা হচ্ছে একজন ভারতীয় অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনের প্লেয়ার। হ্যাঁ বন্ধুরা, তার যার নাম হচ্ছে পুনিত থাংজাম। হ্যাঁ বন্ধুরা, পুনিত থাংজাম, যার বয়স হচ্ছে উনিশ বছর এবং তিনি কিন্তু বর্তমানে ক্লাসিক ফুটবল একাডেমির সাথে যুক্ত ছিলেন, ঠিক আছে, মণিপুরের ক্লাসিক ফুটবল একাডেমির সাথে যুক্ত ছিলেন। তো এই পুনিত থাংজামকে কিন্তু mohun bagan সই করিয়ে নিয়েছে। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, এই তরুণ অ্যাটাকিং মিডফিল্ডারকে কিন্তু কনফার্ম করে নিয়েছে mohun bagan ম্যানেজমেন্ট। সম্পূর্ণ ডিল কিন্তু ডান হয়ে গিয়েছে পুনিত থাংজামের সাথে, ঠিক আছে। তো এই ডিল নিয়ে তোমাদের কি মতামত তোমরা অবশ্যই জানাও এবং মিরালেম কি mohun bagan এ আসবে সেটা নিয়েও তোমাদের মতামত অবশ্যই জানাও। বাকি এই ডিলটা নিয়ে যা আপডেট উঠে আসবে আমি তোমাদেরকে টাইম টু টাইম জানাতে থাকবো, ঠিক আছে। এবং ডুরান্ড কাপ ফাইনাল দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, কারণ এখানেই তোমরা ফ্রি লাইভ লিঙ্ক কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং ভিডিওটি শেয়ার করে দাও বন্ধুদের সাথে। এবং আমাদের চ্যানেলে প্রথম এলে অবশ্যই কী করতে হবে বলো তো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে হবে, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।